ফাইনালি গাইস, আজকে আমরা ঈদের জন্য বেরিয়ে গেলাম। আপনাদেরকে বলছিলাম এই গত ভিডিওতে যে আমরা একটা ব্লগ ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো আমরা সে অনুযায়ী একটা ই করলাম। তো আমরা নদীতে নাই গোসল করতে যাইতে পারি নাই, কারণ এরকম ঠান্ডা ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টে ভাই কি আর বলবো, প্রচুর ঠান্ডা। তো আমরা তিনজন মিলে সব কিছু ডাকাডাকি করতেছিলাম তাদেরকে আসার জন্য, কারণ মোস আমরা আটটার দিকে জামাত শুরু হয়ে যাবে, তো ওরা আসতেছে। তখন আমরা সবাই একটু রেডি হলাম। তো দুই ভাই আমরা ফের আবার একটু ফটোশ্যুট টুট করে হালকা পাতলা পোস্ট পাস দিতেছিলাম। আমার চশমা কিনে একটু কীরকম লাগতেছিল জানি, এক্সাইটেড। তো সো আপনাদেরকে বলতে চাই, ওই যে চিকন আলী ইয়ে তো আবার চশমা কিনে দারুণ লাগতেছে। তো আমরা তিনজন মিলে সব মিলে চারজন মিলে আমরা যাইতেছিলাম। যাইতে যাইতে আমাদের সময় একটু ছিল, বেশি ছিল না। তো আমরা সবাই ও আবার ডাকাডাকি করতেছিল। তো যাইতে যাইতে আমাদের সময়টা একটু ইয়ে হয়ে যায়। তো আমরা দেখতে পাচ্ছেন আগে আমাদের জীবনটা একটু পরিবর্তন হয়েছে, ওই যে ঠা ইয়ার নয়াহাটের এখানে। তো নয়াহাটে একটু হলেও পরিবর্তন হয়েছে। তো আমাদের রাস্তাটা ওই পাশ দিয়েছিল, এখন রাস্তাটা এদিক দিয়ে হয়েছে এবং কি নতুন স্কুলটা হয়েছে। তো অনেক সুন্দর লাগতেছে এবং জিয়ার গ্যাস যেটাকে বলা হয় খুব সুন্দর এবং ভালো লাগতেছে। আর দ্বিতীয়ত আমরা তিনজন মিলে যাইতেছিলাম। যাইতে যাইতে তো আমাদের ঈদগাহ ময়দানটা একটু ছোট, কিন্তু মানুষ অতটা হয় নাই। আর এটা কিন্তু আগে বড় ছিল, কিন্তু আমাদের কিছুদিন কারণে মানে দুই দল হয়ে গেছে, যে কারণে আমাদের বুঝতে পারছেন একটু মানে ভেজাল হয়ে গেছে। মানে এখানে একটু হলেও মানুষ কম হয়, দেখতে পাচ্ছেন অতটা মানুষ নাই, খুব একটা বেশিও না। তো আগে মানুষ হয়তো, কিন্তু এখন আর হয় না। আগে দুইটা জামাত করা হয়েছে তো এই কারণে। তো দেখতে পাচ্ছেন এখন বয়ান দিতেছে। তো আপনারা আপনারা দেখতে পাচ্ছেন ভালোই এবং মোটামুটি বললে ভালোই চলে। আমাদের ঈদগাহ ময়দানটা একটু মোটামুটি ভালোই। আমাদের জীবন তো তখনই পরিবর্তন হবে যখন আমরা হিংসা বিভেদ সব কিছু ভুলে যাব। তো আমাদের কথা হচ্ছে যে আমাদের দুইটা জামাত করা আসলে ঠিক হয়। তো আলোচনা নামাজ নিয়ে বলা হয়েছিল যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ সব কিছু পড়ি, কিন্তু এই চলে রমজান মাস চলে গেলে আমরা আর নামাজ পড়ি না। তো ঠিকই এটা। তো ভাই আমাদের খুব ভালো আলোচনা করেছিল এবং কি আমরা আলোচনা শুনতেছিলাম। তো শুনতে শুনতে আমাদের মানে কিছু সময় আমাদের তো আমাদের তখন নামাজটা শেষ হয়ে যায়। তো আমরা সবাই গুছাগুছি করতেছিলাম। তো এখন কিছুক্ষণের মধ্যে ফাইনালি আমাদের নামাজটা তখন শেষ হয়ে যায়। আবার ছবি তুলতেছিল। তো আলহামদুলিল্লাহ সব কিছু ভালোই। ঈদের দাওয়াত রইল সবার।